আসসালামু আলাইকুম everyone, this is Ivy মেয়াও। কি অবস্থা, সবাই ভালো আছেন তো? আজকে আমি চলে এসেছি ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আগের মতো কিন্তু বাণিজ্য মেলা আর জমে না, তবে এই দোকানটায় এসে আমার খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে টার্কিশ একটা দোকান। এখানে আমি একটা সাইন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে I sign. এটা নাকি ওদের শান্তির সাইন। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর প্লেট, মগ সব কিছু দেখলাম। আর আমি এখানে এসেছি, হাঁটতে হাঁটতে অনেক ক্ষুধা লেগেছে। এটা হচ্ছে জাপানিজ নুডলস, এটা হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস।
এটা আমি কেনার
আগে ভাবলাম একটু ট্রাই করে দেখি। ওনারা আপনাকে ট্রাই করার জন্য আপনি নিতে পারবেন, 5 মিনিটের মধ্যে ওরা মেক করে দেবে। আমি নিয়েছিলাম হট চিকেন, এটা জাপানিজ, বাট এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান হালালের জন্য মেক করে।
আমি কিছুক্ষণের
কিছুক্ষণের মধ্যে আমাদের ইনস্ট্যান্ট নুডলসটা রেডি হয়ে গেছে। আমি এখন ট্রাই করছি। কেউ আবার বলেন না যে বিসমিল্লাহ বলে ট্রাই কেন করলাম না। আসলে আমি একবার আগে খেয়ে নিয়েছি, ওটা ক্লিপ নিতে পারিনি, এই কারণে আবার একটা ক্লিপ নিলাম।
আবার আমি
আমানত সাথে ঢুকেছিলাম, ওইখানে আমি আরও অনেক কিছু প্রোডাক্ট দেখেছি। সেটা হচ্ছে লুঙ্গি, থ্রি পিস, অনেক কিছু। আমি লুঙ্গি নিয়েছি দুইটা, থ্রি পিস নিয়েছি দুইটা, শাড়ি নিয়েছি একটা। এরপরে চলে এসেছি বাঙালির হাইপ একটা দোকানে, সেটা হচ্ছে টার্কিশ রেস্টুরেন্ট। টার্কিশ ঠিক আছে, বাট টেস্ট খুবই বাজে ছিল, এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল, ফিলিং ছিল খুবই কম। আর নর্মালি আমরা রেস্টুরেন্টগুলোতে যে খাই আর শর্মা, তার থেকে টেস্ট খুবই জঘন্য ছিল। বাট আমি দেখছি বাঙালিরা লাইন ধরে নিচ্ছে, আমারও দেখে খুবই ইয়ামি মনে হয়েছিল, বাট একটুও মজা না। আপনারা প্লিজ এটা খেয়ে মানে কি বলবো, এক্সপেকটেশন নিয়ে খেয়েন না, মানে খেতে যেয়েন না আর কি।
শর্মা ছাড়া আপনারা অন্য কিছু ট্রাই করতে পারেন। আর কি বলবো, বাঙালি তো বাঙালি। আমার সামনে লাইনে একজন দাঁড়িয়ে বলছে, অনেক মজা, ভেরি ডেলিশিয়াস। আমি তো ভেবে আরও একটা ট্রাই করেছিলাম, মানে দুইটা নিয়েছিলাম একটা জায়গায়। ওমা, আমি খেয়ে দেখি এই অবস্থা, মানে কি বলবো, আপনি কথা আছে না যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, ব্যাপারটা হচ্ছে এরকম। এই তো এরপর খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি ফ্রন্ট পোর্শনটাতে।
ভাবলাম ঝাল কিছু খেয়ে এখন একটু ডেজার্ট কিছু আইটেম ট্রাই করা যায়।
এখানে স্যাভয়ের যে আমরা কেকগুলো দেখি 800-900 টাকা করে, এগুলো ওনারা পার স্লাইস 150 টাকা করে সেল করছে। আমি একটা খেয়ে নিলাম। আসলে অনেক ক্লিপ নেওয়া হয় নাই, সব ক্লিপ আসলে ওইভাবে নেওয়া হয় না। আর এখানে আমি দেখছি ইভি কার, এটা হচ্ছে আমাদের আকিজ লঞ্চ করেছে, লঞ্চ করেনি, জাস্ট হচ্ছে ব্র্যান্ডিংয়ের জন্য এনেছে আর কি।
OMG, কারে ওঠার পরে আমার ফিলিংস জাস্ট অন্যরকম ছিল। এনিওয়ে, আমি নর্মাল কারই ইউজ করি, নো প্রবলেম।
তবে এটা electric car, electric bike
আসলে আমাদের জন্য না, রেগুলার লাইফের জন্য না।
এখনও অনেক স্টল বসে নাই, অনেক দোকান রেডি হচ্ছে, এটা হতেই থাকবে, কন্টিনিউয়াস প্রসেস। তো আপনারা যেতে পারেন, জানুয়ারির 31 তারিখ পর্যন্ত টাইম আছে বাণিজ্য মেলার। সবাই ভালো থাকবেন, বাই বাই।